হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখে বুঝতেই পারছো একটা অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব চলছে। তো এটা ছিল অনুষ্ঠানের আগের দিনের সন্ধ্যাবেলা, যেহেতু পরদিন সকাল থেকেই অনুষ্ঠান, তো রান্নার জন্য যেটুকু জোগাড় করে রাখা যায় সেইটাই চলছিল। আর এই যে দেখো এখানে প্যান্ডেলও হয়ে গেছে। আর রাত্রিবেলা এই ভিডিওটা প্রায় রাত সাড়ে বারোটার সময় আমি, ছোটোমণি আর প্রতিদেব তিনজন মিলে এই যে সাজাচ্ছি। আমি এই রঙ্গোলি একটু করার চেষ্টা করছিলাম আর কি। সেদিন ছিল প্রচণ্ড ঠান্ডা। আগেই বলি, এই ভিডিওটা হচ্ছে থার্ড জানুয়ারি আর ফোর্থ জানুয়ারির ভিডিও। এই হলো ফোর্থ জানুয়ারি সকালবেলা। সময়ের অভাবে আমি ভিডিওটা এতদিন এডিট করতে পারিনি আর আপলোডও করতে পারিনি। তো এই দেখো কি অনুষ্ঠান, এবার তোমাদেরকে বলি। আমাদের বাড়িতে আমাদের গুরুদেবের পুজো পুজো ছিল, ঠাকুরের নাম গান বারো ঘন্টার। আসলে তোমাদেরকে একটু বিস্তারিতভাবেই বলছি, সেটা হচ্ছে দু হাজার বারো সালে আমার মায়ের মাথায় একটা অপারেশন হয়। আমাদের আমার যারা ভিডিওয়ে আমার আমার আমি ভয়েস দেওয়ার সময় পেছনে, হ্যাঁ তোমরা শুনতেই পাচ্ছ সূর্য শোনা আসলে প্রচণ্ড কাশি হয়েছে। আর আমি যদি ভাবি যে ওরা ঘুমিয়ে পড়ার পর ভয়েস দেবো, সেটা সম্ভব নয়, কারণ ওরা ঘুমিয়ে পড়লে ওদের কাছে আমায় থাকতে হয়, আর তখন আমি কথা বলতে গেলে ওরা উঠে পড়বে। তো যাই হোক, যেটা বলছিলাম, দু হাজার বারো সালে মায়ের মাথায় একটা অপারেশন হয়, মানে অনেক মানে অনেক বড় অপারেশন, ঠিক আছে। তো সেই সময় এটা মানসিক করা হয়েছিল, মাই করেছিল যে মা ঠিকঠাকভাবে সবটা মিটলে, মা সুস্থ হয়ে গেলে মা বাড়িতে ঠাকুরের নাম গান দেবেন। হয়তো এতদিন সময় সুযোগ হয়নি, পরিস্থিতি হয়নি, তার চেয়েও বড় কথা হয়তো ঠাকুরের ইচ্ছা ছিল এই সময় হবে। তো সেই জন্যই আজ প্রায় বারো তেরো বছর পর এই দিনটা এসছে। মানে যখন এই ঠাকুরের নাম গান হচ্ছিল না, আমার খালি মানে মাথায় ওটাই আসছিল যে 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 কারণে আর কি, যে মা বাবার কাছে মানে ঠাকুরের কাছে, গুরুদেবের কাছে বা মানত করেছিল এটা, তো সেই যে জায়গাটা, সেই পরিস্থিতিটা যে কীভাবে যে কেটেছে, কীভাবে কাটিয়েছিলাম মায়ের অপারেশনের পরের দিনগুলো, সত্যি ঈশ্বর সেই জায়গার থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে, মানে সেই জায়গার থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন বললে ভুল, মানে বাঁচিয়েছেন, হাত ধরে টেনে তুলেছেন, এটাই আর কি তার কাছে আমার পরম কৃতজ্ঞ। তো এই যে দেখো, ফুল আমি খুব ভালোবাসি, তোমরা জানো, তো একটু শাড়ি পরে নিয়েছি। আর নিচে এসে দেখলাম যে বুবলাইকেও একটু মাথায় ফুল লাগিয়ে দিয়েছিলাম। এখানে চায়ের একটা আলাদা জায়গা করে রাখা হয়েছিল, সেখান থেকে বুবলাই চা নিচ্ছে আর খাচ্ছে, আর ওর সঙ্গে রয়েছে ওর শ্রুতি দিদি। তো এই যে দেখো, প্যান্ডেলের সামনেই বাবার একটা বড় ছবি এখানে রাখা হয়েছিল, আর এখানে এই তো দেখতেই পাচ্ছ। আর প্যান্ডেলের ভেতরেও বাবার বিভিন্ন সময়ের বিভিন্ন মুহূর্তে সুন্দর সুন্দর ছবি। আর ভিডিওগুলো একটু আগে পরে, মানে তোমরা যে মানে অনেক ভিড় ভিড় কম এরকম দেখছো, তার কারণ ওটাই। এগুলো একদম সকালের দিকে যখন নাম গান শুরু হয়েছে তখনকার দিনের ভিডিও, মানে তখন সেই সময়ের ভিডিও। আর তো সেদিন ঠান্ডাটা প্রচণ্ড ছিল, তাই ভাবছিলাম যেহেতু বারো ঘন্টার নাম গান নাম গান চলবে তো সন্ধে পর্যন্ত। আমাদের ঠাকুরের নাম শুরু হয়েছিল সকালবেলা আটটার সময়, আর রাত্রিবেলা আটটা পর্যন্ত হয়েছিল, মানে পৌনে আটটা থেকে পৌনে আটটা আর কি। তো এই দেখো দুপুরবেলা মা, সকালবেলা ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল যেটা, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। সকালবেলা ঠাকুরকে দই চিড়ে দেওয়া হয়েছিল, আর বেলায় দেওয়া হয়েছিল ঠাকুরকে ফল, ডাবের জল। আর এই দেখো দুপুরবেলা ঠাকুরকে যখন মা নিজে হাতে রান্না করে ঠাকুরের জন্য ভোগ নিয়ে যাচ্ছে, এই হলো সেই সময়কার ভিডিও। তো মানে এটা একটা আলাদাই মুহূর্ত, মায়ের অনেক বছরের মানে মনের, সকলেরই মনের ইচ্ছা, কিন্তু মায়ের যেন বিশেষ করে মানে এই দিনটার জন্য মা কীভাবে অপেক্ষা করছে দেখেছো। মায়ের আনন্দে মায়ের চোখে জল এসে গেছে, এই যে মা ছোটোমণি সোনামা সবাই ঠাকুরের ভোগ নিয়ে যাচ্ছে। তো ভোগ দেওয়ার পর এখানে একশো আটটা বাতি জ্বালিয়ে বাবার আরতি করা হয়েছিল, এবং সেটা দুপুরবেলা সন্ধেবেলা দুবেলাই করা হয়েছিল। হয়তো আরেকটু সময় পেলে আরেকটু সাজাতে পারতাম, কিন্তু আমি আর প্রতিদেব সন্ধ্যের থেকে সেদিন এতবার দোকান গেছি আর এসছি, তাই আলাদা করে আর বেশি কিছু সাজানো হলো না। তো দেখো এই যে ঠাকুরের গলায় যে গোলাপ ফুলের মালাটা দেখছো তো, এটা ষাট ষাট পঁয়ষট্টিখানা গোলাপ ছিল। তো ঠাকুর গোলাপ ফুল খুব পছন্দ করতেন, যেই কারণে প্রতিদেব তিনবার এই মালাটার জন্য একবার গিয়ে জেনে এসছে হবে না, আবার পরদিন গেছে, তখন জানতে গেছে যে অর্ডার দিয়ে গেলে হবে কি না, তা বলেছে হ্যাঁ হবে। তারপর এই ফাইনালি এই মালাটা সেদিন সকালবেলা, এবং মালাটা যেদিন আমাদের বাড়িতে নাম গান ছিল সেই দিন সকাল সাতটায় ডেলিভারি দেবে বলেছে। সেদিন এত ঠান্ডা, চার তারিখ কীরকম ঠান্ডা ছিল তোমরা তো দেখেইছো। তো সেই দিন সকালবেলা সাতটার সময় আমাদের বাড়ির কাছাকাছি যারা থাকো তারা জানবে সোনারপুর কোথায়। আমাদের বাড়ি থেকে খুব একটা কাছে কিন্তু সোনারপুর নয়, সেখান থেকে গিয়ে বাবার জন্য এই মালাটা নিয়ে এসেছিলো। তো এই দেখো এখানে একশো আট বাতি, সবাই বাতি জ্বালছিল, মানে ভীষণ সুন্দর, খুব মানে খুবই ভালো, মানে একটা পরিবেশ পরিস্থিতি, হ্যাঁ এত ভালো লাগছিলো সেই সময়টা। তো এই দেখো আসলে আমাদের জায়গাটা একটু কম, তাই ভিতরে হয়তো সবাইকে একবার একসাথে সবার বসার জায়গা হয়নি, বা এমনিতেও যেহেতু বাইরের দিকটা এই সময়টায় রোদ ছিল, কিছু কিছু মানুষ মানে কিছু কিছু শিষ্য ঠাকুরের বাইরেও সামনেটায় চেয়ার নিয়ে বসে ঠাকুরের নাম গান করছিলেন বা শুনছিলেন। তো এই দেখো মা আরতি করছে। যখন মা আরতি করছিল না, আমার খালি মাথায় ওটাই আসছিল, মাকে যে পরিস্থিতিতে আমরা দেখেছি সেখান থেকে দাঁড়িয়ে উঠে মা যে আজ এই আরতিটা করছে, মা উঠে দাঁড়াবে বলেই মা মনের মধ্যে তখন আশা আমরা ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখো এখানে সেজমণিও এসে গেছে। তো ঠাকুরকে দুপুরের ভোগ নিবেদনের পরের আরতিও হয়ে গেল। মাটির প্রদীপের ব্যবস্থা করব ভেবেছিলাম, কিন্তু সেটার মানে আয়োজন করা হয়ে উঠলো না। তো যাই হোক, যে কারণে আমরা এই ঘিয়ের বাতিগুলো জ্বেলেছিলাম। এগুলো কিন্তু বেশ অনেকক্ষণ ধরে জ্বলেছিল, দেখতেও খুব ভালো লাগছিলো। আর ওই যে দূরে দাঁড়িয়ে ভিডিও করছে আমার ভতিজা, দেখতেই পাচ্ছ, ও পরেছিল সাদা রঙের পাঞ্জাবি আর ধুতি। তো এই যে আমার তুতুল আর বুবলাই, আমি মানে আমার বড়মণি সবসময় বলে আর কি যে ঠাকুরের কোনো যে কোনো ঠাকুরের পুজো দিতে গেলে, ঠাকুর পুজো থাকলে একটু সেজে সেজে গুজে থাকবি, তারাও মানে ঠাকুরও সাজগোজ পছন্দ করেন। তো যে কারণেই আমি ওটাই তোমাদেরকে বলছিলাম যে ফুল আমি খুব পছন্দ করি। হয়তো অনেকেই ভাববে যে মাথায় একটা বাড়ির বাড়ির পুজোতেও মাথায় ফুল লাগিয়ে নিল, আমি ওই কারণেই একটু ফুল দিয়ে ফুল মাথায় লাগিয়ে নিজেও সেজেছিলাম, মেয়ে দুটোকেও সাজিয়েছিলাম। তো এই দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলা সন্ধেবেলাও যে এত ভিড় থাকবে ঠাকুরের নাম গানের সময়, এটা আমার ভাবনা চিন্তার বাইরে ছিল আর কি। কিন্তু না, সবই ঠাকুরের ইচ্ছা, ঠাকুরের লীলা। তো দেখো সন্ধেবেলাও সবাইকে দেখে বুঝতেই পারছো যে এই সময়টায় মানে খুব ঠান্ডা সেদিন, মানে এই সময়। আর এই যে মা, মানে মায়ের তেরো প্রায় বারো তেরো বছরের ইচ্ছা মায়ের আজ পূরণ, মানে সেই দিন মায়ের পূরণ হয়েছে, সাথে আমাদেরও। মানে যখনই মায়ের সাথে কোনো কিছু নিয়ে কথা হতো বা কিছু, মা সবসময় খালি একটা কথাই, কবে যে ঠাকুরের নাম গানটা দেবো, কবে যে ঠাকুরের নাম গানটা দেবো। ঠাকুরকে মানে ওটিতে ঢোকানোর আগে মাকে মা বল, মানে এটা মা বলে আর কি, ও ওটি ওটিতে ঢোকানোর সময় মা ঠাকুরকে বলেছিলাম যে আমি সব কিছু ঠিকঠাক মিটলে আমি তোমার বারো ঘন্টা নাম দেবো বাড়িতে। তো যাই হোক, এতদিন পর মায়ের সেই ইচ্ছা পূর্ণ হয়েছে। আর এই দেখো আমার তুতুল সুইটস, তুতুল সুইটস একটু করতাল বাজানোর চেষ্টা করছিল। আর এই যে আমার সোনামা আর বড় মাসিমণি, দেখো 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 কত খুশি হয়েছে মেয়েটা আমার করতাল বাজিয়ে। কিন্তু কথা যেটা হচ্ছে, আমার তুতুল সুইটস তো এই ছোট করতালটা প্রথমে বাজালেও তারপর একটা বড় করতাল দেখতে পাই, ঠিক আছে, এবং সেইটাও তারপরে কিন্তু অল্প অল্প বাজিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, দাঁড়াও।
তো এই দেখো আমার তুতুল সুইটস এবার বড় করতালটা বাজাচ্ছে। আর তোমাদেরকে তো শেয়ার করলামই, দুপুরবেলা লাঞ্চের ব্যবস্থাটা করা হয়েছিল ছাদে, আর সন্ধেবেলা মানে প্যাকেটের ব্যবস্থা করা হয়েছিল। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আসলে মানে একবার এদিকে এসে একবার ওদিকে গিয়ে, যে কোনো অনুষ্ঠানেই বলছি, আজ শুধু বাবার নাম গান বলে না, এই ভিডিও করাটা না মানে খুব অসুবিধা হয়ে যায়, মানে সব কিছুকে একসাথে কভার করাটা খুব চাপের হয়ে যায়। আর তার চেয়েও বড় কথা হচ্ছে, আর সেই দিন যেহেতু ঠাকুরের পুজো ছিল, মানে আমার এই ঠাকুরের সামনেটা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না। মানে আমি যখন এই ভিডিওটা এডিট করার জন্য আমি মানে একের পর এক ভিডিও ক্লিপস অ্যাড করছি, তখন আমি দেখলাম যে আমার এইখানকারই ভিডিও প্রচুর, ঠিক আছে। তো তোমাদের সকলের কেমন লাগলো জানিও। অনেক দিন ধরে এই ভিডিওগুলো আমার কাছে জমা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করব করব করে আর করা হচ্ছিল না। আমাদের বাড়ির, আমাদের পরিবারের, বিশেষত মায়ের জন্য একটা এরকম বিশেষ দিন আর কি। তো খুব খুবই একটা মানে শান্তিপূর্ণ দিন কেটেছে সেই দিন। আর সবচেয়ে ভালো লাগছিল মায়ের কথা ভেবে, মায়ের মুখের দিকে তাকিয়ে, মায়ের সেই হাসিটা, মায়ের সেই নিশ্চিন্তি হাসিটা। তো সেই দিন বিভিন্ন জায়গা থেকে বাবার প্রচুর শিষ্য এসেছিলেন আমাদের বাড়িতে। তো সবার উপস্থিতিতে এত সুন্দর, এত শান্তিময়ভাবে, এত মানে আনন্দের সাথে দিনটা কেটেছে যে বলে বোঝাতে পারবো না। এই দিনটাকে নিয়ে যতই বলি, যতটুকুই বলি না কেন কমই পড়ে যাবে আর কি। তো চলো, এটা যে সময় ভিডিও তখন ঠাকুরের নাম গান প্রায় শেষ হয়েই এসেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।